আমি এই ঘর নিয়ে ভাড়া নিয়ে থাকি, এনে একটু বেচাকেনা করি, মুদিখানা দোকান। তাই এসে হঠাৎ এসে বাস মেরে তোমাকে দোকান বন্ধ করে দাও।
কে বলছে?
এই সেরা ফেলে এসে বলছে।
এখন দোকান বন্ধ হয়ে যাওয়ার পর আপনি কেমন আছেন?
দোকান বন্ধ হয়ে যাওয়ার পর আমি তার নেই না খাওয়ার মতো
কষ্টে আছেন?
কষ্টে আছি খুব। দোকান খুলতে না পারলে আমার তো কষ্টই হচ্ছে।
এখানে ঘটনা, আমরা দোকানদারি করি, হঠাৎ করে আসে ওরা এই দোকানটা বলছে যে দোকান বন্ধ কর। দোকান মাল জিনিস এই বাইরে টেবিল টেবিল দিয়ে মাল জিনিস ছিল, আমরা মাল জিনিস ভিতরে ঢুকাই দিছি। বলতে যে যে এই দোকান আপাতত বন্ধ রাখেন। তারপরে ইসরাফিল ইসরাফিল আর ওর ওই খালুর ছোট ভাই, ওর নামটা কি? রফিক।
দোকান ভাড়া নিছিলেন কার কাছ দিয়ে আপনার?
ভাড়া ভাড়া নিছি আলতাফ খালুর কাছ থেকে।
ভাড়া
আর যারা নিয়ে গেছে তারা তাদের কাছ থেকে তো আর ভাড়া নেননি, যারা আপনাদের
না, তাদের কাছে
না,
বের করে
ভাড়া নেই।
তারা মানে এই তারিখ বন্ধ করে বলছে যে ভাড়া আমাকে দিতেই হবে, আমাকে তিন থেকে চার বছর আলতাফ খালুর কাছ থেকে ভাড়া নিয়ে দোকানদারি করি।
আচ্ছা,
আমার বাবা আমার বাবা ছয় ফুফু এবং আমার দাদির অংশ এবং তার নিজের অংশ ক্রয় করে রাস্তা বরাবর আমরা তিরিশ বছর যাবত আমরা বসবাস করে আসছি এবং আমার বাড়ি বাড়ির সামনে আমাদের কিছু দোকান দিয়ে আমরা দোকান আর কি দিচ্ছি। হঠাৎ করে আমার এক আমার ছোট চাচা ক্ষোভের বশবর্তী হয়ে স্থানীয় পুলিশ কর্মকর্তা আর কি ওমর ফারুক সাহেবের কাছে আমাদের জায়গাটা বিক্রি করে দেয়। ওনার ভাগের এক পয়েন্ট নব্বই শতক। ওনার আমার ছোট চাচা তার অংশ অনুযায়ী সে দখলেই আছে, কিন্তু সে জায়গার জায়গার অবস্থান হচ্ছে আমার জায়গার পশ্চিম পাশে। তো উনি হঠাৎ করে পশ্চিম পাশ থেকে জায়গা না নিয়ে আমাদের ক্রয়কৃত জায়গার উপরেই উনি আর কি ভোগ দখল ই করছে। ঘর আমাদের ভোগ দখলকৃত ঘর বাড়ি ভেঙে, দোকানপাট ভেঙে, এই যে বাঁশ দিয়ে বাঁশ দিয়ে আর কি দোকান ঘর ভাঙচুর করেছে। এই জায়গার উপর আমরা একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিলাম। চুয়াল্লিশ ধারার হিয়ারিংটা আসবে হচ্ছে নভেম্বরের তিন তারিখ। তার আগেই এই যে গত পনেরো তারিখ তারা ভাঙচুর করেছে এবং আমাদের দোকান ঘরে বাঁশ দিয়ে দোকান দোকান যে দোকানদাররা আছে তাদের বের করে দিয়েছে। এবং আমাদের এইখান থেকে আমি যখন এদের ওনাদের কাছে বলতে যাই তখন আমার ফোন কেড়ে নিয়ে যায় এবং আমার সাথে একটু যে পনেরো অক্টোবর বাড়িতে গেছি আমি, ওনারা যখন ঘর ভাঙছে আমি তখন এসেছিলাম এবং আমি তখন আসার পরে আমার হাত থেকে তারা ফোন কেড়ে নিয়ে গেছে এবং আমার সাথে একটু হাতাহাতি হয়েছে।
কবে এই ঘটনাটা ঘটছে?
এই ঘটনার আমরা থানায় থানায় বলেছি, হ্যাঁ বলেছি, কিন্তু
থানা পুলিশকে অবহিত করছেন? কার্যকর তারা কোনো ব্যবস্থা নেয়নি?
হ্যাঁ কার্যকর কোনো ব্যবস্থা নেয়নি।
স্থানীয়ভাবে সালিশ বৈঠক করে বিষয়টা সমাধানের চেষ্টা করেছেন?
জি জি আমরা দু একবার বসার চেষ্টা করেছি কিন্তু তারা কোনো বসতে বসিনি আর কি। সবকিছুই ছিল, এইগুলো এখন নেই।
আমি আলতাফ হোসেন, সহকারী শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই জায়গাটা আমি দীর্ঘদিন থেকে ভাই বোনের কাছ থেকে নিয়ে আমার নিজের অংশ সহ আমি এই জায়গায় দোকানদারি করতেছি। প্রায় আজ এই জায়গায় ঘর তৈরি করেছি আজ প্রায় তিরিশ বছরের মতন হয়েছে। বিভিন্ন জনের কাছে ভাড়া বুঝে দিয়ে আসি, কোনোদিন কোনো সমস্যা নেই। এবার হঠাৎ করে গত পনেরো তারিখেই ইসরাফিল সাহেব এসে এই বাঁশ খুঁটি দিয়ে আমার এই দোকানদারকে সব বেরোয় দিয়েছে। তাদের দোকানে মালামাল নষ্ট হচ্ছে এবং অনেক টাকার ক্ষতি হয়েছে। তাদের সমস্যা ওই মূল মালিক এখন শুনতিস নাকি ডিআইজি ফারুক সাহেব এই জায়গা কিনেছে, সেই জায়গা এখান থেকেই দখল করবে। কিন্তু আমরা দশজন শরিক প্রত্যেকে এই রাস্তার থেকে ভিতর থেকে রাস্তার মধ্যে আড়াআড়িভাবে নিছি, কিন্তু তার তাহলে সে শুধু এই রাস্তার ফার্স্টেই নেবে, এই হচ্ছে তার সমস্যা। এই নিয়ে আমি অনেক সালিশ দরবার করেছি, কিন্তু কোনো ফয়সলা আসেনি। থানা পুলিশ করেছি, কেউ আমার সাহায্য করেনি।
ডিআইজি ফারুক কোথায়, কোন,
জি, ও এখন কোথায় চাকরি আছে, সম্ভবত ঢাকার লাইনে আছে নাকি।
আপনারা চেনেন কিভাবে তারে?
সে আমার এলাকার লোক।
উনি কি অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা?
হুম, বর্তমান অবসরপ্রাপ্ত। আগে ছিল কোনো এক সময় কোনো এক চাকরির কারণে সে বরখাস্ত হয়ে গেছিলো, পরবর্তীতে আবার পদ পাইছে কি পাইনি জানি না। সেই অবস্থা। আমার এলাকার লোক।